কাউকে ভালোবাসাটা ভুল নয়, বা কারোর জন্য নিজেকে উজাড় করে দেওয়াটাও ভুল নয়। ভুল কখন মনে হয় জানেন? যখন কারোর জন্য নিজের সকল জায়গা থেকে আঘাত খায়, বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের প্রতিঘাত সহ্য করেও যখন সেই মানুষটা নতুন কোনো ভালোবাসার খোঁজে অন্যের দিকে ধাবিত হয়, যার জন্য এত প্রতিঘাত সহ্য করার পরেও সে আপনাকে ছেড়ে চলে যাবে, তখন মনে হবে যে আপনি ভুল করেছেন। একশোটা এস এম এস করার পরে যখন রিপ্লাই আসবে, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, যখন একবার হোক ফোন করলে বলবে এতবার ফোন করার কি আছে, আমাকে বিরক্ত করো না তো, টাইম পেলে আমি ঠিক ফোন করব। তখন মনে হবে যার জন্য জীবনের এতটা সময় আমি দিয়েছি, আজ হয়তো আমার জন্যই তার কাছে টাইম নেই, আমি হয়তো তার বিরক্তির কারণ হচ্ছি, আমি হয়তো অধৈর্যর কারণ হচ্ছি। তখনই না মনে হবে হয়তো আমি ভুল।